হ্যালো বন্ধুরা, আমি Sangita, আমার পেজে তোমাদের সকলকে welcome. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে সৌরভ এনেছিল রুই মাছ, আর এই যে রুই মাছে এতটা ডিম হয়েছে, আর মাছের ডিমের বড়া খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো মাছের ডিমের বড়া তো অনেক রকমভাবেই করা যায়, তবে এরকম মশলা দিয়ে বড়া কিন্তু আমার তো দারুণ লাগে। তোমরা যারা খেয়েছো তারা জানবে কেমন লাগে, আর যারা খাওনি অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ লাগে কিন্তু। তো এর মধ্যে আমি কী কী মশলা দিচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, লঙ্কা কুচি, একটু জিরা গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, নুন, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ম্যাগি মশলা, একটু গরম মশলা দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বেসন। আর এই সবগুলোকে একটু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো এখানে আমি এগুলোকে ভালোভাবে এখন মিক্সড করে নিলাম। এবার আমি এগুলোকে ভেজে নেব। তবে এটা ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তবে আমি বেশি তেল দিচ্ছি না, অল্প তেলেই ভাজছি, কারণ মাছের ডিমগুলো বেশি তেলের মধ্যে দিলে ওইগুলো মানে ছিটকায় গায়ে। অল্প তেলে এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। অল্প মানে খুব অল্প নয়, মিডিয়াম দিয়ে দিয়েছি ওটা। তো এই যে আমার মাছের ডিমের বড়া ভাজা রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফলো করে পাশে থেকো। আর ইউটিউব থেকে যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।